ফি দীনিল্লাহি আফওয়াজা দনে এখন লোকরা তোমাদের দিনের প্রতি অনেকে বলে যে জামাতের প্রতি মানুষের আকৃষ্ট কেন এটা আমার আর আপনার কোনো কৃতিত্ব না এটা কার দেয়া নেয়ামত যখন মানুষেরা প্রত্যক্ষ করবে ফি দীনিল্লাহি আফওয়াজা তখন আল্লাহর দ্বিনের দিকে মানুষ আসবে বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ সেই دین ধারণ করে জামাত ইসলামীর দিকে মানুষ আসবে এটাই এটা দেখে যদি কারো একটু আমাদের ওয়াজিল কাদের সাহেব এখনো কারো কারো জামাত ইসলামীকে সহ্য করতে পারে না অথচ এটা আল্লাহর ঘোষণা রে ভাই এটা আপনার কতিত্ব নয় এটা জামাত ইসলামীর কৃতিত্ব এটা কোনো ইসলামী দলের কৃতিত্ব নয় বি প্রথম সন্ধ্যা হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশকে চৌখি বানাই ফেলবে এই বিভ্রান্তি আছে না আমরা আজকে পরিষ্কার করি আল্লাহ ইসলাম দিয়ে মানুষকে স্বাধীন করেছেন ইসলামের বিধান তিনি পালন করবেন এটা তার উপরে ছেড়ে দিয়েছেন আল্লাহ যদি তার উপরে ছেড়ে দেন জামাত ইসলামী লাঠির মাথায় রেখে দায়িত্ব পালন করেন নাই বরং এই বাংলাদেশ তিনবার স্বাধীন হয়েছে যারা স্বাধীন হয়েছে তারা লাঠি দিয়ে মানুষকে বারবার অধীন করেছে আমরা ইসলাম দিয়ে তাদেরকে স্বাধীন করে দেব যে যখন শিয়াল মুরগির স্বাধীনতা চায় কে শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় তো বুঝতে হবে শিয়ালের এই চিন্তা ঠিক আছে কেন ঠিক নাই কারণ সে মুরগির স্বাধীনতা চায় মুরগির স্বাধীনতার জন্য না সে মুরগির স্বাধীনতা চায় সে যেন সকাল বিকাল দুপুর এক একটা মুরগি দিয়ে নিজের মতো করে নাস্তা করতে পারে রকম শিয়াল পণ্ডিত এবং সুশীল আমাদের এই সমাজে আছে না না আমরা স্পষ্ট বলতে চাই জাহেলী যুগে বৈষম্যের বিরুদ্ধে ইসলাম সমাজের নারীর সমাধান উন্নতি করেছে আজকে ইসলাম দিয়ে আমরা আমাদের মানবদের ইজ্জতকে সম্মানিত করব নির্বাচন নিয়ে নিশ্চয়ই জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হবে এটা আমরা চাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমরা সোনার বাংলা চাই আগে সোনার মানুষে আমরা তৈরি করতে হবে তবে সুতরাং বোঝা যায় বাংলাদেশ জামাত ইমাম তৈরি করে নাই দেশ পরিচালনার ইমাম তৈরি করতে সক্ষম হয়েছে আমরা শুধু ইমামতি করার যোগ্যতা যোগ্যতা অর্জন করে নাই আলহামদুলিল্লাহ আমরা সংসদ গণভবন বঙ্গভবন এবং মন্ত্রণালয়ের এই কক্ষ পরিচালনার যোগ্য সৎ দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে বলে আমাদেরকে বিগত ফ্যাসিস্ট শুনে না আদিবক্তবাদী সরকার আমাদের নেতাদেরকে বিচারই হত্যা করেছে আমরা মোবাইলে কল রেকর্ড শুনতে পাই আমরা বিভিন্ন পত্রিকায় টুকটা খুশপার শব্দ শুনতে পাই সরজন্ত্র করবেন দেশে ফিরে আসবেন তারপর আবার আপনারা দেখে দিবেন আবার আপনারা গর্ত থেকে বের হবেন পরিষ্কার কানে শুনে রাখেন এই বাংলাদেশ আর 2024 সালে 5 আগস্টের পেছনে ফিরে যাবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি মোহাম্মদ আলী আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রাজধানীর হাজারিবাগ পূর্ব থানা জামাতে ইসলামের ইউনিট দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তো ওই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেন যে ইসলাম না আসা পর্যন্ত একটি সমাজ একটি রাষ্ট্রের মানুষ প্রকৃত স্বাধীন হতে পারে না মানে ইসলাম আসলেই একটা রাষ্ট্রে একটা সমাজে মানুষ স্বাধীন হতে পারে এরপর মাসুদ ভাই বলেন সোনার বাংলার জন্য আগে সোনার মানুষ তৈরি করতে হবে সোনার মানুষ তৈরি করতে জামাতে ইসলামী কাজ করছে তিনি আরও বলেন নৈতিকতা আদর্শ চরিত্রবান নাগরিক তৈরি করার সেরা সংগঠন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী তো প্রিয় দর্শক বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামীতে দলে দলে মানুষ যোগদান করতেছেন তো এই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি সুরা নসরের তাপসির করেছেন এবং সেই তাপসিরেরই ব্যাখ্যা করেছেন যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় আল্লাহর কোরআনের আইন চালু করতে চায় এই কারণেই নসর দিয়ে তিনি এটার ব্যাখ্যা করেছেন তাপসির করেছেন যে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে তখন দলে দলে মানুষ ইসলামের দিকে প্রবেশ করবে ধাপিত হবে তো এই কারণে বাংলাদেশ জামাতি ইসলামিতেও দলে দলে মানুষ যোগদান করতেছে বর্তমান সময়ে আগের সাইতে আগে তো গোপনে গোপনে দাওয়াত দেওয়া হতো তারপরে তাদেরকে ইয়া করা হতো কিন্তু এখন প্রকাশ্যে এখন দাওয়াতও দেওয়া লাগতেছে না আল্লাহর যে বিজয়টা এসে গেছে এই কারণে দলে দলে মানুষ জামাতি ইসলামের কাছে আসতেছে তাদের কাছে দাওয়াত দিতে যেতে হচ্ছে না তো প্রিয় দর্শকের সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন মাসুদ ভাই তো সব মিলে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তো আপনাদের প্রতি অনুরোধ রইলো আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন তো বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর রবিউল ইসলাম মাসুদ সেই পুরো বক্তব্যটা শুনে আসে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা দেশে বিরাজমান এরকম একটি পরিস্থিতি আমাদেরকে দয়ায় করে তিনি দান করেছেন তার তারও তার সাহায্য তার বিজয় জন্য তার হতে শুকরিয়া আদায় করি আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ আমীন সম্মানিত এডি শোবদের সেক্রেটারি দัจসু ভাইরা আমাদেরকে এ কারণে শুকরিয়া আদায় করতে হবে যে এত সক্ষম ভাইদেরকে নিয়ে আমরা বিগত অনেক দিন এক জায়গায় বসে এরকম প্রোগ্রাম করার সুযোগ আমাদের হয় না এই সালাম আমরা উচ্চস্বরে দিতে পারি নাই আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি নাই একত্রিত হয়ে আমরা আল্লাহর প্রশংসা আল্লাহর পবিত্রতা আমরা ঘোষণা করতে পারি নাই সেজন্য যে আল্লাহ তালা এই শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন সুযোগ করে দিয়েছেন আমরা তৌфика মনে করি আল্লাহ তাআলা আমাদের কোন ভুলএর জন্য আমাদের কোন ত্রুটির জন্য

একটা হলো ভালো দিয়ে পরীক্ষা করেন একটা হলো বন্ধ দিয়ে পরীক্ষা করেন ভালো দিয়ে পরীক্ষা করেন এই মনে করেন আল্লাহ তালা বান্দাকে এভাবে মনে করিয়ে দেন ধরুন আজকের এই প্রোগ্রামটা যদি দুই সালের আজকের এই সেপ্টেম্বর মাসের তেরো তারিখে না হয়ে এই প্রোগ্রামটা কল্পনা করেন দুই সালের চারই আগস্ট গত আগস্ট চার আগস্ট এখানে এই প্রোগ্রাম ডাকা হয়েছে যেকোনো কোনো মূল্যে প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে একটু কল্পনার জগতে এখন নিজেকে রাখেন তাহলে তার আগের দিন অর্থাৎ তিন আগস্ট রাত থেকে আপনি তাহাজ করা শুরু করবেন ফজরের পরে দোয়া দূরত পরিয়া তিনবার কুলো আলা ভালো করে মাথা গা মুসা ডানে বামে সবসময় তাকাইতেন আর সু ছোট আলা লোক দেখলে বলতেন যে গোয়েন্দা সংস্থা লোক নিয়ে এলাকায় পাহারাদারি করতেছে সে ওই ওই এলাকার সময় হয়তো সে ওখানকার পিয়ন বা দারোয়ান আপনার কাছে মনে হয়তো এগুলো ছাত্রলীগ যুবলীগে গেডার দাঁড়ায় আছে আমাদের প্রোগ্রামে হয়তো আজকে সে হামলা করবে এই সমস্ত পরিস্থিতির মধ্যে তিন আগস্ট রাতে যেভাবে আল্লাহকে স্মরণ করেছেন আজকে এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করে বিবেকের কাছে চোখ বন্ধ করে পনেরো সেকেন্ড নিজেকে জিজ্ঞেস করেন যে ওই সময় আল্লাহকে যেভাবে স্মরণ করেছেন আজকে এই তেরোই সেপ্টেম্বরের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য গতকাল রাত বারোই সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আজকে এখন পর্যন্ত তার কাছাকাছি পরিমাণও আল্লাহকে স্মরণ করার সুযোগ আমাদের হয়েছে অথচ আল্লাহ নির্দেশ তাহলে ইংলিশ সভাপতি সেক্রেটারি হিসেবে আল্লাহ নির্দেশ পালন করলাম আমি সবিদুল ইস্তালাম মাসুদ আমি মহানগরী সেক্রেটারি কি দায়িত্ব পালন করলাম এটা তো আল্লাহর নির্দেশ ই দা জ্যা অ্যান মোবাইল যখন সাহায্য এবং বিজয় আসে আমার পক্ষতে তোমরা এটা অর্জন করো এটা আমি দেখি তখন তোমাদের কাজের আসাফই আমার পবিত্রতা ঘোষণা করো বর্ণনা করো বেহান আমার প্রশংসা করো অস্তাগতীর এবং বারবার স্তেকফাল করো তাহলে আল্লাহর নির্দেশ হলে এরকম ভালো সময় সাহায্য এবং বিজয় যখন আসে তখন অধিক পরিমাণ আল্লাহর পবিত্রতা অধিক পরিমাণ আল্লাহর প্রশংসা অধিক পরিমাণে তবে ইস্তেক ফর করা আমরা অধিক পরিমাণে করার পরিবর্তে যতটুকু করতাম সেটুকু থেকে এখন নিজেকে গুটাইয়ে নিছি এই জন্য যে এখন তো আলহামদুলিল্লাহ সব আমাদের হাতে এখন তো সিকিউরিটি লাগে না এখন তো ইনফরমেশন বিভাগ লাগে না এখন তো থানা থেকে গাড়ি বের হইলো না ঢুকলো এই চিন্তার আমাদের করা লাগে না ভাবটা এইরকম শয়তান এখন আমাদের মধ্যে এই অসহসটা দেয় যে আল্লাহ তালাকে তোমার প্রয়োজন কিন্তু আগে যতটুকু দরকার ছিল এখন অতটুকু আর দরকার আস্তাফুল্লাহ বলেন আল্লাহ আমাদের এখান থেকে হেফাজত করুন মাফ করুন তাহলে আমরা আগের তুলনায় আল্লাহকে বেশি স্মরণ করা নির্দেশ না কম স্মরণ করার নির্দেশ অথচ আমরা করছি কম না বেশি তাহলে ঠিক করছি না ব্যাটি করছি তাহলে একবার জোরে পড়েন আস্তাফুল্লাহ এই অবস্থায় চলে জামাত ইসলামী ইনি সভাপতির সেকেন্ডের দায়িত্ব মহানগরীর শফিকুল ইসলাম মাসুদ মহানগরী সেক্রেটারি দায়িত্ব পালন করতে সক্ষম হবে না কারণ আল্লাহ নির্দেশটা আপনাকে সামনে রাখতে হবে কোন পরিস্থিতিতে কি করতে হবে আপনাকে এটা আমার বিবেচনা নিতে হবে এটা আল্লাহ তালা দেয়া নেয় আমাদের এটা আল্লাহ তালার দেয়া সাহায্য আল্লাহ তালা আমাদেরকে এই সময় তিনটা নেয় আমার দিয়েছেন কয়টা ধরে বলেন তিনটা ইজাজা আনাসর কি পেয়েছি আমরা সাহায্য পেয়েছি আনাসর কার পক্ষ থেকে দু সালের পাঁচই আগস্ট দুপুর বারোটা একটা দুইটা তিনটা সেনাবাহিনীর প্রধানের বক্তৃতা আগ পর্যন্ত আপনি কি আজকের এই চিন্তা করেছেন করেন নাই তাহলে আপনি যা চিন্তা করেন নাই সেটা পেয়ে গেছেন এটা নিতান্তই কা আল্লাহ তাহলে আল্লাহ তো সেটাই আপনাকে শরণ করাচ্ছেন এটা আমার সাহায্য ফাৎ এবং আমি তোমাদের শুধু সাহায্যই করে নাই সাহায্য করে তোমাদেরকে আমি কি দিয়েছি বিজয় দিয়েছি যখন সেনা প্রধানের বক্তব্য চলে তখন আপনাদের পাশে যানকার করে আমাদের চারজন বাইশ হয়ে যখন সেনাপ্রধানের বক্তব্য চলে তখনো আমাদের সাহাবাকে আমরা নিশ্চিত নই যে আজকে বিজয় নাকি আরো আন্দোলন চলবে তাহলে বিজয়টা কে দিয়েছেন তাহলে প্রথম আল্লাহ কি দিয়েছেন তারপরে কি দিয়েছেন বিজয় এরপরে আল্লাহ তালা কি দিয়েছেন ফি ডি আফাজা এই সাহায্য বিজয় যখন তোমাদেরকে দেই তখন তোমরা খেয়াল করবা যেমন আরেকটা নিয়মক তোমরা পাচ্ছ তখন মানুষ আলাদা আলাদা তোমাদের দিনের দিকে আসবে না সমষ্টিগত ভাবে আসবে ফ্রি দিন ইন একটা একটা না তখন তো টার্গেট করে ব্যক্তি টার্গেট করে আমি দাওয়াত দিয়ে জামাদ ইস্তালাম থেকে নিয়ে আসবেন ভাই জামাদ কাজ করে ভাই জামাদ এই আল্লাহর দিনের জন্য প্রচেষ্টা চালায় ভাই আমরা দিনকে বিজয় করতে চাই ভাই আছেন আমরা একটু কাজ করি তুমিও বলতো যে ঠিক আছে আপনার কথা শুনলাম দেখি কি করা যায় ইনশাল্লাহ দওয়া করেন আল্লাহ বর্ষা ঠিক আছে এইভাবে ব্যক্তিগতভাবে টার্গেট নিয়ে আপনি কাজ করেছেন আর আল্লাহ বলেন যে আমি এখন তোমাদেরকে আরেকটা নে আমার দেশ ফ্রি

যখন মানুষেরা প্রত্যক্ষ করবে ফি দীনিল্লাহ ইয়াকাজা তখন আল্লাহর দিনের দিকে মানুষ আসবে বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ সেই دین ধারণ করে জামাত ইসলামী দিকে মানুষ আসবে এটাই স্বাভাবিক এটা দেখে যদি কারো একটু আমাদের ওয়াজিনকালে শাফাল তাই বলে সল্লা আলাইহি ওয়াসাল্লাম হুনদুর জালা জালা ওন তোর জালা এখনো কারো কারো

আমার আগে একজন একজন আসছে ওরকম টার্গেট করে করে বছরে দুটো ইউনিট বাড়াইছে আসছে একজন একজন করে এখন আসতেছে দলে দলে এখন কি দুই মাস তিন মাস করে একটা ইমনি পারবে না এখন একসাথে তিনটা ইনিট পারবে কয়টা ইনি পারবে কয়না পারবে কী পারবে ধরনটা কি ধরকটা হচ্ছে যে ইউনিটটা আপনি আছেন যারা ইউনিস অফিস যারা সেক্রেটারি যারা অফিস সম্পাদক যারা তার বি আর যারা অফিস সেক্রেটারি আছেন সবাই মিলে এখানে আছেন এই ভাইদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে ফ্রি দিন আগে ব্যক্তিগতভাবে মানুষ আসতো আর আল্লাহ এখন নিয়ামক দিয়েছেন কিভাবে আসবে দলে দলে আসবে এই দলে দলে যখন আসবে তখন আপনার আমার কাজ হচ্ছে আমার যেটা মূল ইউনিট এটা হবে আদর্শ ইউনিট এখান থেকে তৈরি হবে আর একটা সাংগঠনিক ইউনিট এরপর যে ভাইরা বাকি থাকবে তাদের নিয়ে হবে আরেকটা একটা দাওয়াত ইউনিট কয়টা হলো তাহলে হিসাব কঠিন হয়ে গেছে তাহলে আসতে বললেন কেন কয়টা হবে যে ইউনিট আছে সেটা হবে কি ইউনিট জোরে বলেন

চারটে প্রোগ্রাম ঠিক মতো যথাসময় হক আদায় করে করেন মানসম্মত করেন প্রত্যেক কর্মী রিপোর্ট রাখে রিপোর্ট জমা দেয় রিপোর্ট পর্যালোচনা হয় এই যে কাজগুলো হয় এটা নাম হলো কি কারণ এটা তো হতেই হবে এটা কার নির্দেশ আল্লাহ নির্দেশ দলে দলে তোমাদের দিনের প্রতি আমি মানুষের ভালোবাসা তৈরি করে দিই আল্লাহ ভালোবাসা তৈরি করে দিয়েছেন না দেন নাই দিয়েছেন এটা আবার যারা আল্লাহ দিনকে পছন্দ করে না তাদের আবার এটা কি লাগবে না তারা কি বসে থাকবে না ষড়যন্ত্র করবে তারা শুধু ষড়যন্ত্রই করবে না তারা আপনার ব্যাপারে বিভিন্ন রকম বিভ্রান্তি তৈরি করবে বিভ্রান্তি প্রথম সংজ্ঞা হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশকে জঙ্গি বানাই ফেলবে এই বিভ্রান্তি আছে না নাই আর পরিষ্কার ঘোষণা করতে চাই জামাত ইসলামী যদি থাকে তাহলে কেবল জঙ্গি থেকে যে সরকার হবে আর একটা আছে জামাত ইসলামী যদি ক্ষমতা আসে সবাই লাঠির মাথায় রাইখা ইসলাম পালনে বাধ্য করবে আমরা আজকে পরিষ্কার বলি আল্লাহ তালা ইসলাম দিয়ে মানুষকে স্বাধীন করেছেন ইসলামের বিধান তিনি পালন করবেন এটা তার উপরে ছেড়ে দিয়েছেন আল্লাহ যদি তার উপরে ছেড়ে দেন জামাত ইসলামী লাঠির মাথায় রেখে দায়িত্ব পালন করেন নাই বরং এই বাংলাদেশ তিনবার স্বাধীন হয়েছে যারা স্বাধীন হয়েছে তারা লাঠি দিয়ে মানুষকে বারবার অধীন করেছে আমরা ইসলাম দিয়ে তাদেরকে স্বাধীন করে দেবো ইসলাম না আসা পর্যন্ত একটা সমাজ রাষ্ট্রে মানুষ প্রকৃত স্বাধীন হতে পারে না আজকে বৈষম্য হীন নষ্ট করার জন্য আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে বৈষম্যহীন বলতে কি বোঝায় বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা বলতে কি বোঝায় বৈষম্যহীন রাষ্ট্র তো ছিল সেই আইন না দহিনে যুগে রাষ্ট্র যে যুগে সব ক্ষেত্রে কি था কি ছিল বৈষম্য ছিল নারীদেরকে মানুষই মনে করার দরা সেই জামানা এখন আছে না নাই আছে এখন আমাদের বোনদেরকে শুধু বিজ্ঞাপনের পণ্য হিসেবে তাদেরকে কাজে লাগানোর জন্য একটা গোষ্ঠী বসে থাকে ওই যে আমাদের আলমগন অনেক সময় বলেন যে যখন শিয়াল মুরগির স্বাধীনতা যায় কে শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় তো বুঝতে হবে শিয়ালের এই চিন্তা ঠিক আছে কেন ঠিক নাই কারণ সে মুরগির স্বাধীনতা চায় মুরগির স্বাধীনতার জন্য না সে মুরগির স্বাধীনতা চায় সে যেন সকাল বিকাল দুপুর এক একটা মুরগি দিয়ে নিজের মতো করে নাস্তা করতে পারে এইরকম শিয়ালের মতো পন্ডিত এবং সুশীল আমাদের এই সমাজে আছে না না আমরা স্পষ্ট বলতে চাই জাহিনী যুগে বৈষম্যের বিরুদ্ধে ইসলাম সমাধান দিয়ে নারীর সমাধান উন্নতি করেছে আজকে ইসলাম দিয়ে আমরা আমাদের আমাদেরকে সম্মানিত করবো

এরা এরকম শুনতে দেখতে ভালো এরা ক্ষমতায় গেলে বুঝবেন এরা আফগানিস্তান তালেবান বানাই ফেলবে আমরা আজকে জিজ্ঞেস করতে চাই আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা যারা জীবন দিয়ে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য তারা চেষ্টা করেছে এখন চেষ্টা করছে এই বৈষম্যহীন একটা রাষ্ট্রের চেষ্টা যেখানে চলে সেখানে আইমে জাহিলিয়া যুগেও তো এরকম বৈষম্যই ছিল সেই বৈষম্যের সমাধান কি কোনো মানুষের তৈরি করা আদর্শ মতবাদ দিয়ে সমাধান হয়েছে নাকি ইসলাম দিয়ে সমাধান হয়েছে ওই সময় যদি বৈষম্যের বিরুদ্ধে সমাধানের রাস্তা ইসলাম হয় আজকে শুধু না এখন থেকে কেমন পর্যন্ত ইসলাম ছাড়া বৈষম্যহীন রাষ্ট্র কেউ তৈরি করতে পারবে না জামাতে ইসলাম এটা কোন বক্তৃতায় বলে না এখন বলে না ভবিষ্যতেও বলবে না আমরা নিজামি সাহেবের মতবাদ নিয়ে এসেছি আমরা এটা জনগণকে বলি না আমরা প্রফেসর গোলাম আজম রাহেমার মতবাদ নিয়ে এসেছি আমরা বলি আমরা কার মতবাদ নিয়ে এসেছি সুতরাং আইএমএ জাহিরিয়া যুগের সেই বৈষম্য এই না একটা রাষ্ট্র গঠন যদি কেবলমাত্র করতে পারে আজকের যুগেও ভালো করে খেয়াল করে দেখেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনো তার কাছে ওহি আসে নাই তখন তিনি বৈসংময় একটা রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা উদ্যপিয়েছিলেন জানেন নাই ওই সংগঠনের নাম কি ছিল কি ছিল বেহুল ফজর আল্লাহ प्रदत्त না তার চিন্তা তার চিন্তা প্রিয় নবী রসুলাম ওহির আগের চিন্তা ভালো করে খেয়াল করে দেখেন ইতিহাস বাস্তবতা সাক্ষীটা কি রসুলাম যিনি দুনিয়ার সমস্ত কিছুতে সফল দুনিয়ার সমস্ত কিছুতে সফল সেই সফল মানুষটার কাছে মহাগ্রন্থ আল কোরআন আসার আগ পর্যন্ত ব্যক্তি তার ওই আগের চিন্তা এবং পরের চিন্তা শুধু পার্থক্য হলো ওইর জ্ঞান ওইর বিধান আল্লাহর আইন তার কাছে না থাকার কারণে তার একই ব্যক্তির প্রচেষ্টা ওই আগে সফল হয় নাই ওইর পরে সফল হয়েছে তার মানে পৃথিবীতে আর এমন কোন ব্যক্তিরা আসতে পারে না ইসতাবাত দিয়ে সমস্যার সমাধান করতে পারে সুতরাং আমরা মানুষকে

জাহিরে মদিনা সংস্কার করে সোনার মদিনা করছেন না করেন নাই সেটা কি নিজের মত করছেন না কোরআন দিয়ে করছেন তার আগে কি রাষ্ট্র সোনার মদিনা হয়েছে আগে সোনার মানুষ হয়েছে আমাদের বাংলা যদি সোনার বাংলা হয় তার আগে সোনার মানুষ না আগে সোনার বাংলা কিন্তু আগে আমরা সবাই মিলে চিন্তা করছি কি আগে সোনার বাংলা চাই আগে অথচ সোনার মানুষে খবর নেই আমরা আজকে বাংলাদেশের সমস্ত জনগণকে বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে আহ্বান করতে চাই দৃষ্টি আকর্ষণ করতে চাই নির্বাচন নিয়ে নিশ্চয়ই জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমরা সোনার বাংলা চাইলে আগে সোনার মানুষ আমাদের তৈরি করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এই দুর্যোগের মধ্যে এই সমস্ত অন্যায় অত্যাচারের মধ্যে এই সমস্ত দুর্বিপাকের মধ্যে এই সমস্ত টাকা পাচারের মধ্যে একটা সময় সরকার পরিচালনায় কিছু অংশ আমাদের ছিল এখনো গোটা বাংলাদেশ সুতরাং গোটা পৃথিবী সাক্ষী সংসদে এখনো রেকর্ড আছে সাংবাদিকদের কাছে তথ্য আছে এর কাছে তথ্য আছে এই দেশের মানুষ সাক্ষী সেই দুর্নীতি এবং অত্যাচার অনাচারের মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামী দুইজন মন্ত্রী চ্যালেঞ্জ করেছিলেন আমরা যদি দু টাকার অন্যায় করে থাকি দু টাকার কোনো অপকর্ম করে থাকি দু টাকার কোনো খেসারত দিয়ে থাকি দু টাকার অনিয়ম যদি করে থাকি যদি কেউ প্রমাণ করতে পারে শুধু মন্ত্রিত্ব না শুধু এমপি কিনি না জামাত ইসলামের সদস্য পদ থেকে আমরা প্রত্যাহার করবো এই চ্যালেঞ্জকে আজ পর্যন্ত কেউ গ্রহণ করতে পেরেছে সুতরাং বোঝা যায় বাংলাদেশ জামাত ইসলামী শুধু মসজিদের ইমাম তৈরি করে নাই দেশ পরিচালনার ইমাম তৈরি করতে সক্ষম হয়েছে আমরা শুধু বাইতুল মুকাদ্দামে ইমামতি করার যোগ্যতা অর্জন করে নাই আলহামদুলিল্লাহ আমরা সংসদ গণভবন বঙ্গভবন এবং মন্ত্রণালয়ের এই কক্ষগুলো পরিচালনার যোগ্য সৎ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার চেয়ে বলেই আমাদেরকে বিগত ফ্যাসিস্ট শুনে আজিনা আধিপত্যবাদী সরকার আমাদের নেতাদেরকে বিচারিক হত্যা করেছে কিন্তু এটাও ঠিক এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদেরকে থামানোর পরিবর্তে আল্লাহ তালা মানুষের মধ্যে আরো কয়েক কোটি গুণ ভালোবাসা তৈরি করে আগামী দিনের জন্য বাংলাদেশকে আল্লাহ তালা জামাত ইসলামীকে তৈরি করে দিয়েছে সেজন্য আমরা কোথাও এখন ডাকি হলো সভা হয়ে যায় সমাবেশ আমরা ডাকি সমাবেশ হয়ে যায় সমাবেশ আমরা ডাকি সভা হয়ে যায় সমাবেশ ডাকলে সমাবেশ হয়ে যায় আর যদি মহাসমাবেশ জামাত ইসলামী এখন ডাকে যারা টুকটাক ডাকতেছেন এটা সময় জামাত এখন মনে করছেন না কারণ এখন আমার মনে করছি শহীদের রক্ত এখনো শুকায় নাই এখন আমাদের ভাইর আহত বঙ্গ হয়ে বিভিন্ন জায়গায় আছেন এখনো তাদের খোঁজ খবর নেওয়া তাদের পাশে দাঁড়ানো ওই পরিবারগুলোর ছাতে সাথে তাদের খোঁজখবর নেওয়া তাদের পাশে থেকে তাদেরকে সাহস জোগানো এখনো চক্রান্ত ষড়যন্ত্র শেষ হয় নাই

এটা আব্দুর রহমান মাদ্রাসিলালের কোনো কৃতিত্ব না তাইলে আব্দুর রহমান সাহেব শেষ এটা শফিকুল ইসলাম মাসুদের নাম শুনে এখানে কেউ একজন এসেছেন এটা যদি শফিকুল ইসলাম মাসুদ এখন ভাবে গাড়িতে উঠে ভাবে তাহলে ওঠছে বড় নাফার মানে পৃথিবীর আর কেউ হবে পারে না হৃদয়গুলো একবার আর শুকিয়ে আদায় করেন আলহামদুলিল্লাহ কার নিয়ামত আল্লাহ আল্লাহ যখন নিয়ামত দেয় বান্দার দায়িত্ব হচ্ছে সে আল্লাহর প্রতি আরো কি হবে রাষ্ট্র মেরামতের জন্য আপনি এতক্ষণ এতদিন ধরে আপনি কর্মী ছিলেন আপনি সহযোগী ছিলেন এখন সিদ্ধান্ত জান আলহামদুলিল্লাহ আল্লাহ তালা জামাক ইসলামের প্রতি যে ভালোবাসা তৈরি করেছেন জনগণ আমাদের আস্থা এই আস্থা তৈরি করে মেরামত করা রাষ্ট্রের জন্য আগে আমি আমার মেরামত করতে গিয়ে এতদিন যা করছি করছি আল্লাহ মাফ করে দেন সুক্রিয়দের অংশ হিসাবে এখন থেকে আমরা কেউ কর্মী থাকবো না শপথের অন্তর্ভুক্ত হয়ে রাষ্ট্র মেরামতের জন্য আমি আমার নিজের মেরামত শুরু করে দেবো ইনশাল্লাহ রাজি আছে তাহলে একটা স্লোগান আমার সাথে হাত জাগাই দেন রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত রাষ্ট্র সংস্কারে সবার আগে নিজের সংস্কার

টেনশন তো আপনার নিয়ে হওয়ার কথা টেনশন করতেছেন জামাত ইসলামী না জামাত ইসলামী কি করতেছে বুঝলাম না ডাক একটা দিয়ে দিলে কিন্তু বিপ্লব হয়ে যায় আরে ভাই বিপ্লব হয়ে গেল সবিকুল ইসলাম মাসুদ জাহান নামে গেল আল্লাহ না করুন সফল না ব্যর্থ আপনি বিপ্লব দেখে যেতে পারেন নাই চেষ্টা করতে করতে আল্লাহ তাকে মাফ করে জান্নাতি দিয়ে দিবে সফল না ব্যর্থ তাহলে আপনার দরকারটা কি আগে রাষ্ট্র না আগে আপনি তাহলে রাষ্ট্র মেনা মতো চাই তার আগে চাই যারা বলে রাষ্ট্র মেনা মতো চাই তার আগে চাই তার আগে চাই চাই ইনশাআল্লাহ যদি এটা চান তাহলে হাজারের ব্যাগের চেহারা এই আমার মতো এরকম থাকবে না হাজার ব্যাগের চেহারা মতোই হবে কাউরি আল্লাহ ফরসাদি লিখে আপনি ঠেকাইতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের সবার চেহারা আল্লাহ নূর দিয়ে পরিপূর্ণ করে দিন আমিন সাথে সাথে আমাদের হাজারো ব্যক্তির চেহারাটা নূরের নিত করে দিন আমিন বরকতে পরিপূর্ণতা দান করুন সমস্ত বালা মুসিবতকে হেবাজত করুন আমরা মোবাইলে কল রেকর্ড শুনতে পাই আমরা বিভিন্ন পত্রিকায় টুকটা খুশকার শব্দ শুনতে পাই সরযন্ত করবেন দেশে ফিরে আসবেন তারপর আবার আপনারা দেখে দিবেন আবার আপনারা গর্ত থেকে বের হবেন পরিষ্কার কানে শুনে রাখেন এই বাংলাদেশ আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পিছনে ফিরে যাবে না এই বাংলাদেশ এখন শুধু সামনের দিকে আগাবে এবং সামনের দিকে সুন্দর অর্থবহ একটা স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষ যে কথা ইংরেজিতে বলেছে ওটার ওটার নাম ইসলাম আমাদের পরিচার টুকরা শিক্ষার্থী সন্তানেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কি স্লোগান দিয়েছে উই ওয়ান্ট সেই ইসলাম যদি অন্য কোন দল চায় সেই ইসলাম নিয়ে যদি অন্য কোন দল রাষ্ট্র পরিবর্তন করতে চায় আমরা বাংলাদেশ জামাত ইসলাম কথা তাদের কর্মী হতে পারি তাতে আমাদের কোন আপত্তি কিন্তু সেই কাজ বাধা দিকে বাংলাদেশ নয় গোটা পৃথিবী আমাদের সামনে দাঁড়িয়ে যায় এক আল্লাহকে ভয় করে ওই সমস্ত বাধা আমরা টপকে যাব এই কাজ আমাদের থামাতে পারবে কারণ আমাদের উদ্দেশ্য পরিষ্কার এই ইসলাম জামাত কি প্রতিষ্ঠিত করতে হবে এটা জামাত মনে করে না যে কোনো দল ব্যক্তি উদ্যোগ নিলে আমরা সর্বপ্রথম শফিকুল ইসলাম মাসুদ সেখানে গিয়ে এক নম্বর কর্মী হবে করেন আপনি ইসলাম ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যান জামাত ক্ষমতায় যেতে চায় না জামাত ইসলামকে ক্ষমতায় বসাতে চায় কারণ ওই ইসলামের মাধ্যমে আমাদের দেশ সমাজ রাষ্ট্রের অধিকার এবং বৈষম্য ছিল এতদিন আপনারা হুমকি ধামকি দিয়েছেন নারায়ণ তাব্বির আলো আজকের জুমাবারে এরকম কোন এক জুমাবারে পল্টনে আমাদের ভাইরা নারায় তাব আল্লাহ স্লোগান দিয়েছিল ওই সেই পুলিশেরা কোথায় পালিয়েছেন আসেন না এখন বাইতুল মারে দাঁড়ান এখন পল্টন মসজিদের সামনে দাঁড়ান যারা বলেছিলেন এই নায় তাকবির আল্লাহু আকবার এটা জামাত শিবিরের স্লোগান আর আমরা আজকে এখানে স্লোগান তুলে আপনাদের কানে পৌঁছে দিয়ে যাচ্ছি আমাদের এই মিডিয়ার মাধ্যমে আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে এই নায় তাকবির আল্লাহু আকবার শুধু আমাদের না শুধু মুসলমানদের না শুধু বাংলাদেশের 18 কোটি মানুষের না গোটা বাংলাদেশের 56000 হাজার মাইলের নিরাপত্তার গ্যারান্টি নায় তাকবির আল্লাহু আকবার জিন্দাবাদ জিন্দাবাদ সালাম এখানে যারা আজকে আছেন এই ননায়তকে আল্লাহ আকবরের এই গ্যারান্টি ইসলাম দেশ এবং মানবতার জন্য সকল হাজি মাগের জনগণের কাছে আমরা ভদ্রতার সাথে নম্রতার সাথে উদারতার সাথে আপনারা কি যাই পৌঁছে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আমাদের ইউনিট এখন হবে ইউনিটি ইউনিটে না ঘরে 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল আলাইকুম ورحمه দর্শক আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন আর এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন লাইক করবেন ভিডিও শেষ করার আগে আপনাদের প্রতি একটা অনুরোধ রইল সেটা হলো যে এটা আমাদের নতুন চ্যানেল আমাদের বড়ো চ্যানেলের সমস্যা হয়েছে কারণ এই কারণে বড়ো চ্যানেলে আর ভিডিও দেওয়া হচ্ছে না বড়ো চ্যানেলের নাম ইসলামিক ভিডিওস আর এটা হচ্ছে এম নিউজ টিভি আপনারা আমার এই ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমাদের এই চ্যানেলটা শেয়ার করবেন একথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ছাড়া সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামতুলিল্লাহ